এবং দর্শক, আমরা কথা বলছি newyork স্টেট কর্তৃক প্রবাস বন্ধু খেতাবে ভূষিত এবং আমেরিকান ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশনের ডিরেক্টর জনাব মঈন চৌধুরীর সাথে। মঈন চৌধুরী, আরেকটি বিষয় আমি জানতে চাই, আপনি বলছিলেন যে এই মুহূর্তে একটু ট্রাভেল করাটা মানে দেশের বাইরে যাওয়াটা আপনি একটু কম করতে বলছেন। এক্ষেত্রে যাদের গ্রীনকার্ড এই বাতিল করা কিংবা যে প্রক্রিয়াটি, এটি কি সিটিজেনশিপ আবেদন করার পরপরই শুরু হচ্ছে, নাকি তারা বিশেষ কিছু গ্রীনকার্ড আগে থেকে তারা সিলেক্ট করে রেখেছে সে বিষয়ে?
ধন্যবাদ।
জি,
ধন্যবাদ নুপুর। আমি আগারো আবারও বলি, আমি চাই না কেউ আমাকে শত্রু ভাবুক। যারা বৈধভাবে গ্রীনকার্ড পেয়েছেন, কোনো জালিয়াতি করেন নাই, তাদের কোনোই সমস্যা নাই। আবারও বলছি, যারা বৈধভাবে গ্রীনকার্ড পেয়েছেন, কোনো ফ্রডের আশ্রয় নেন নাই, কোনো জালিয়াতি করেন নাই, মিথ্যা তথ্য দেন নাই, তাদের কোনো সময় ভয়ের কোনোই কারণ নাই। এবং যারা মনে করেন যে মিথ্যা তথ্য দিয়েছেন, আপনার ব্যাকল্যাশ হতে পারে, অথবা আপনি ডকুমেন্ট ফ্রড দিয়েছেন, এটা আপনারা জানেন, আমরা তো জানি না, বা রাজনৈতিক আশ্রয় পেয়েছেন মিথ্যা তথ্য দিয়ে, তারা একটু সতর্ক থাকবেন। তারা এই মুহূর্তে কখন যে নোটিশ পাবেন we don't know, নাও পেতে পারেন। তারা র্যান্ডমলি এগুলা দেখে, এমন না যে মিস্টার এক্স ইসলামেরটাই দেখবে, রহমানেরটাই দেখবে, র্যান্ডমলি দেখে, যারা সন্দেহ করলেই দেখে। এটা এমন না যে সিটিজেন অ্যাপ্লাই করলেই দেখবে, এমনিও তারা দেখতে পারে। র্যান্ডমলি সব চেক হচ্ছে এখন, এমনকি ওয়ার্ক পারমিট রিনিউ করার সময় তারা দেখতে পাচ্ছে এবং ভেটিং করছে যে আপনাদের যে যারা যারা অ্যাপ্লিক্যান্ট তাদের অতীত রিভিউ করছে, ডকুমেন্ট রিভিউ করছে, তাদের ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড আছে না দেখছে। সেগুলো আপনারা আপনার মাধ্যমে সবাই জানে যে এখন আর যে গ্রিন ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করলে অটোমেটিক রিনিউয়াল হচ্ছে না, যে এক্সটেনশন দিচ্ছে না, এগুলো তারা ভেটিং করবে। আমরা সবাইকে বলি ছয় মাস আগের থেকে অ্যাপ্লাই করেন, ছয় মাস সময় লাগতে পারে। সো এই জিনিসটা আবারও বলছি, বৈধভাবে প্রপার ডকুমেন্ট দিয়ে, সত্য তথ্য দিয়ে আমেরিকা আসেন, তাদের ভয়ের কোনো কারণে আপনি ওয়ার্ল্ড ওয়াইড ট্রাভেল করেন, কেউ আপনাকে না করবে না, কেউ আপনাকে টাচ করার ক্ষমতা নাই। কিন্তু যদি মিথ্যা তথ্য দিয়ে, প্রতারণামূলক তথ্য দিয়ে ম্যাটেরিয়াল মিসরিপ্রেজেন্টেশন করে থাকেন, যেমন ডেট অফ বার্থ ভুল দিয়েছেন, যেটা আপনার খুবই বৈবাহিক সম্পর্কের জিনিসটা ভুল দিয়েছেন, হয়তো ছিলেন ম্যারিড লেখছেন আনম্যারিড, যেটা ম্যারিড লেখলে আসতেই পারতেন না, এইগুলো হচ্ছে সিরিয়াস ম্যাটার্স। এগুলোর জন্য আপনারা সতর্ক থাকবেন। এনি টাইম আপনারা পেতে পারেন, নাও পেতে পারেন। এমন না যে এমন যে পাঁচ বছর পেলাম পরে আমাকে অভিশাপ দেয়, মঈন ভাই আপনি তো বলছেন নোটিশ পাবো, আমরা তো নোটিশ পাই নাই। সো আমি তো জানি না আপনার আপনার পরিস্থিতি কি, তারা কতটুকু কোনটা তারা কতটুকু গুরুত্ব সহকারে দেখবে, এটা immigration এর ইউএসসিআইএস জানবে, তাদের ফ্রড ডিটেকশন সেকশন আছে, এআই দিয়ে সব ভেরিফাই করতেছে। এমন আমি দেখেছি, আমি আমার কাছে লোক আসছে, যে তাদের হয়তো গ্রিন কার্ড আবেদন করছে এবং পেন্ডিং ছিল, তখন তারা কোন লয়ারের কাছে গেছে, লয়ার বলছে ম্যান্ডামাস করেন, তো ম্যান্ডামাস ফাইল করার পরে আবার তাকে ডিপোর্টেশন দেখছে কাগজপত্র সব ভুল, কাগজ মিথ্যা তথ্য, কাগজপত্র জাল কাগজপত্র, তখন তারা আবার কোর্ট ব্যাক টু immigration করে দিচ্ছে, আবার নতুন করে তার হিয়ারিং হবে। সো আপনারা সবসময় আইনের ভাষায় চান, পরিষ্কার হাতে যদি আপনি কিছু বিচার চান, আপনি ক্লিন থাকতে হবে।
সেটি, এবং এ দেশটি হচ্ছে আইনের দেশ, নিয়ম কানুনের দেশ। যে আইন মেনে চলবে, সত্য তথ্য দিবে এবং কোনো তথ্য গোপন করা এবং মিথ্যা তথ্য না দিবে, তাদের ভয় কিংবা আতঙ্ক।